10,000 কয়, 10,000, 11,000 কয়, 12,000 কয়।
13,000 কয়।
দর্শক, কিছুক্ষণ আগে যে মাছগুলোকে ডিসপ্লে করা হয়েছিল ভালো মাছ এবং একটু নরম মাছ, তো এখন এটার হচ্ছে ডাক হবে। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখি যে কেমন ডাক ওঠে এই মাছগুলোর। এখন কি কোন মাছটা শুরু করবেন ভাই?
এইটা এইটা এইটা। আর দাম বলেন 6,000 কয়, 7,000 কয়, 7,000, 8,000 কয়, 500 কয়,
500 10।
10,000 উঠে গেছে অলরেডি।
10,000 কয়, 500 কয়, 10 500, 11,000 কয়, 11 500 কয়, 11 500, 1 2, 12,000 কয়, 12,000, 12,000 কয়, 12,000,
দর্শক বলে রাখি, মনে কিন্তু 12,000 অলরেডি উঠে গেছে। এই যে নরম মাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ওকে। আমরা একটু বলি যে কত পারলো এবার এটা?
12,000 টাকা।
দর্শক 12,000 কিন্তু 2 নাম্বার কোয়ালিটি যে মাছটা আছে এটা অলরেডি হয়ে গিয়েছে। ওবায়দুল ভাই হচ্ছে আমাদের এই মাছগুলোকে তিনি সংগ্রহ করেছেন। ভাই কেমন লাগছে আপনার, দাম কি ঠিক কি মনে হচ্ছে?
আমার ঠিক আছে, আমার কাছে
ভাইয়ের কাছে মনে হয়েছে যে ঠিক আছে। তো ভাই কতটা নিলেন আপনার মুখে একটু শুনি।
11,000 টাকা।
আচ্ছা, ভাই হচ্ছে 11,000 টাকা মনে এই ইলিশ মাছগুলো নিলে। এখন দেখি যে আমাদের পরের ডাকটা কেমন হয়। এটা একটু ফ্রেশ, আর একটু বেশি ফ্রেশ মাছ, দেখি এটা কত করে পড়ে। দর্শক এই যে এই মাছটা কিন্তু স্টার্ট হচ্ছে এখন 14,000 শুরু হয়ে গিয়েছে কিন্তু ডাক। এটা কিন্তু ফ্রেশ টাটকা মাছ, খুবই টাটকা এবং ফ্রেশ এই মাছটা।
10,000 কয়, 10,000, 11,000 কয়, 12,000 কয়,
13,000 কয়।
13 500 কয়, 14,000 কয়, 14,000, 14 500,
15,000, 15,000।
15,000 কয়, 16,000 কয়, 16,000, 16,000 কয়,
দর্শক 18,000 কিন্তু উঠে গেছে। অনেক ফ্রেশ মাছ এবং সমুদ্র থেকে কিছুক্ষণ আগে মাছগুলো আসছিল।
18 500, 19,000 কয়, 19,000, 19,000 কয়, 1 2, 19,000, 19,003।
দর্শক ডাকের মাধ্যমে এই মাত্র কিন্তু ফ্রেশ এবং টাটকা যে ইলিশ মাছগুলো সমুদ্র থেকে ধরে নিয়ে আসছিল এটা বিক্রি হয়ে গেল। 450 টাকা কেজি পড়েছে এই মাছগুলো। তো দর্শক এই বাজার থেকে সর্বশেষ আপডেট এটাই, এবং আমাদের সঙ্গে থাকবেন এবং নিয়মিত মাছ বাজার আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।